জাতির সামনে তাহলে এটাও উন্মুক্ত করা উচিত, এই দুইজন নেতা কোন পারপাসে আর্মি চিফের সাথে তাদের দেখা করার দরকার হলো? তাহলে তো আর্মি তো আর পলিটিক্যাল স্ট্রাকচারের কেউ না, পলিটিক্যাল স্ট্রাকচারের যদি কেউ না হয় তারা স্বপ্রণোদিত হয়ে দেখা কেন করতে গেল? সেনাবাহিনী নিয়ে যে ইস্যুটা হলো, যারা দুইজন ইন পার্টিকুলার দেখা করতে গিয়েছিল তাদের দুইজনের পারস্পরিক যে স্ট্যাটাস সেটার ভেতরে যথেষ্ট পরিমাণ ফারাক আছে। এবং আরেকজন আমাদের আরেক ছোট ভাই Hanan Masud, সে আবার স্ট্যাটাস দিয়ে বলছে দুইজনের ভেতরে একজন মিথ্যা কথা বলছেন। তাহলে তাদের এটা ক্লিয়ার করা উচিত কে সত্য আর কে মিথ্যা কথা বলছে, সেটা কি তারা ক্লিয়ার করেছে? এখন পর্যন্ত কিন্তু অফিসিয়ালি করে নাই। এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট। এবং আরেকটা ব্যাপার যেটা একটু আলোচনায় তুলছিলেন ভাইয়া, প্রথম দিন এই স্ট্যাটাসটা দেখার পরে সবাই আমার বন্ধু বান্ধব মানুষ, কিন্তু আমি যখন কথা বলছি সেই জায়গায় আমি ওই পরিচয়গুলোর বাইরে আমি একদম ন্যায্যতার ভিত্তিতে কথা বলার চেষ্টাটা করবো, আবেগটাকে সাইডে রেখে। প্রথম স্ট্যাটাস পরে আমি নির্ঘাত, যারা যারা শুনছেন টিভি অডিয়েন্স যারা আছে তাদের মনে হতেই পারে যে আর্মি চিফ তাদেরকে নিজে স্বপ্রণোদিত হয়ে ডেকে নিয়ে গেছেন, ডেকে নিয়ে যাওয়ার পরে তাদেরকে প্রস্তাব দিচ্ছেন কিভাবে পুনর্বাসন করা যায়। বাট পরবর্তীতে দেখা গেল তাদের ভাষ্য মতোই এটা তারা নিজেরাই অ্যাপ্রোচ করেছে, এবং সেটা এখন তো ক্লিয়ার, কারণ এইটার তো আর কোনো রিবাটাল আসে নাই তাদের পক্ষ থেকে। তার মানে তারা নিজেরাই অ্যাপ্রোচ করে যে দেখা করতে গেল, জাতির সামনে তাহলে এটাও উন্মুক্ত করা উচিত এই দুইজন নেতা কোন পারপাসে আর্মি চিফের সাথে তাদের দেখা করার দরকার হলো? তাহলে তো আর্মি তো আর পলিটিক্যাল স্ট্রাকচারের কেউ না, পলিটিক্যাল স্ট্রাকচারের যদি কেউ না হয় তারা স্বপ্রণোদিত হয়ে দেখা কেন করতে গেল? এবং দেখা করে আসার বেশ কয়েকদিন পরে এই টাইপ যখন কথাবার্তাগুলো চলতে থাকলো,
সেখানে কিন্তু তারা উল্লেখ করেছে যেহেতু আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের কিছু প্রশ্ন ছিল, সে কথাটা উল্লেখ করেছে তারা।
নো না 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 ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া থাক আর না থাক, কেন সরকারের ভেতরে ছাত্র প্রতিনিধির অংশ নাই? আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে যে একটা ভিডিও আপলোড করলো, সেও কিন্তু মোটামুটি এটা সমর্থনেই যে আপলোডটা করলো, কেন তাদের প্রতিনিধি ছিল না? এবং বারবার করে যে ব্যাপারটা বলা হয় এই টাইমে দেখবেন অস্থিরতা কিন্তু আরো একটা জায়গাটা ছিল, এবং তারপর যে একটা গুজব ছড়িয়ে গেল যে জরুরি অবস্থা জারি করা হতে পারে, এবং আর্মির একটা রেগুলার জাস্ট একটা ব্রিফিং সেটা কল করা হয়েছিল, সেটা দেখেই ওইটা নিয়েই বড় একটা কেওয়াস কিন্তু তৈরি করার চেষ্টা করা হলো। কিন্তু সেই ব্যাপারটা কেমন ছিল যে এই ঈদের ভেতরে ঢাকা ফাঁকা হচ্ছে, সিকিউরিটি কিভাবে রাখা যায়, ধৈর্যের সাথে কিভাবে মোকাবেলা করা যায়, কিন্তু এইটাকে কেন্দ্র করে এই যে গুজবগুলো ছড়ানো হলো, এগুলো কিন্তু কোঅর্ডিনেটেড ফ্যাক্টস। এবং এই কাজগুলো করার উদ্দেশ্য যেটা দেখবেন, আমি আসলে আর্মির পক্ষেও না বিপক্ষেও না, তাদের অনেক ক্রিটিসিজম আমি নিজে অনেকবার করেছি, কিন্তু আবার একই সাথে তাদেরও তো কিছু কিছু ভালো কাজও ছিল। জুনিয়র অফিসারদের যেমন কথা, এট the same time পাঁচ আগস্টে যদি কোনো না কোনো ভাবে আর্মি যদি শেখ হাসিনাকে প্রোটেক্ট করতে চাইতো, অ্যাটলিস্ট পাঁচ আগস্টে শেখ হাসিনার পালিয়ে যেতে হতো না, হয়তোবা আরো অনেক লাশ পড়তো, আরো অনেক বিলম্বিত হতো। সো অনেকগুলা ফ্যাক্ট কিন্তু আছে। এই মুহূর্তে না অনেকগুলা ওয়েব চলছে রাজনীতির ভেতরে। আবার নতুন বন্দোবস্ত নিয়ে যখন আপনি কথা বলছেন, দেখবেন যারা রাজনীতি করছে আদৌ কি নতুন বন্দোবস্ত হচ্ছে?
নতুন নতুন বন্দোবস্তের জায়গায় পরে যায়, কিন্তু যে কথাটা আপনি বললেন যে কোঅর্ডিনেটেড এফোর্ট, এটা তো এটা কেন তারা করবে?
অবশ্যই। আমি আমি আরেকটা কথা বলি, এই যে আওয়ামী লীগ যে পুনর্বাসনের যে কথাটা বলে, বিভিন্ন জায়গায় দেখবেন যে অমুক দল করছে, তমুক দল করছে, হ্যান করছে ত্যান করছে, এই টাইপ কথা একটা আছে।
শুধু কি আর্মি চিফ যদি আমি ধরে নিলাম ওইটা বলেছে, উনি একটা প্রিভিলেজড কমিউনিকেশন করেছেন, that was privileged communication. এবং তারপরে এটাকে উনি একাই বলেছেন, আর কেউ কখনো বলেন নাই। মাহমুদুর রহমান সাহেব বলেন নাই ওই যে বেটার আওয়ামী লীগের তত্ত্ব, যারা কোনো কিছু করে নাই, যারা মানুষ খুন করে নাই, কোনো কিছু করে নাই, তাদেরকে নিয়ে আসা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজেও কি বলে নাই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কিছুদিন আগে? এটা তো ছাত্রদের একটা অংশ সে নিজে বলেছে। তারপরে বিভিন্ন সময় মাহফুজ আলম যদি এখন সরকারের ভেতরে আছেন, মাহফুজের একটা ভিডিও দেখবেন অনলাইনেই আছে, সেই ভিডিওতে কিভাবে ডিল করা উচিত সে কিন্তু বলছে। আবার একই সাথে আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগের অনেকগুলা কাউন্সিলর প্রেস ক্লাবে ছিল, ওই জায়গায় ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, রাজনৈতিক দলের অনেকেই উপস্থিত ছিলেন, এবং সেই জায়গাতে আওয়ামী লীগের যারা লোকাল কাউন্সিলর ছিল তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা কারা করছিল? ছাত্ররাই তো করছিল। তাহলে এই কথাগুলা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়েছে। এবং আরেকটা ব্যাপার আরেকটা ব্যাপার একটু আমি সংক্ষেপে বলি, সরকার কি নিজেই চায় এইটা?
আসবো আসবো আবার আপনার কাছে সায়েদ,
ওই অতি সাম্প্রতিককালে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্রাইসিস গ্রুপের কাছে ইন্টারভিউ দিল তখন অনেকেই শোরগোল করছে। নভেম্বরের বিশ তারিখ থেকে আমি বলছি এই সরকার তাদেরকে নিষিদ্ধ করতে চায় না, কারণ আইসিটি ট্রাইব্যুনালের যে ড্রাফটটা ছিল সেটা গণশুনানিতে আমি নিজে অংশগ্রহণ করেছিলাম, সেই জায়গায় কিন্তু বলা হচ্ছিল রাজনৈতিক দলের নিষিদ্ধের বিধানটা ছিল।
সেটা
কিন্তু বিশ নভেম্বর যখন ওই ক্যাবিনেট মিটিংটা হলো, ওই জায়গায় তো সর্বসম্মতিক্রমে ওইটা বাদ দেওয়া হলো, তো ওই জায়গায় তো ছাত্ররাও ছিল। তাহলে তো এই প্রশ্নটা ছাত্রদের কাছেও করা উচিত, তোমরা ক্যাবিনেটে থাকতে কিভাবে রাজনৈতিক দল নিষিদ্ধকরণের জায়গাটা বাদ হলো?
অভ্যুত্থানের সম্মুখ সারিতে যারা ছিলেন তারা তো কোনোভাবেই চাইবেন না যে অভ্যুত্থানের স্পিরিটটা কোনোভাবে বাধাগ্রস্ত হয়। ঠিক এরকম একটা সময়ে যারা কিনা ষড়যন্ত্রের জন্য, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ ষড়যন্ত্রের জন্য ওত পেতে বসে আছে, তখন ঠিক ঘটনাগুলো এরকমভাবে এই সময়টায় কেন ঘটলো যে এরকমভাবে একটা সংশয় মানুষের মধ্যে ছড়িয়ে গেল? আপনার অ্যানালাইসিস কি?
ধন্যবাদ। প্রশ্নটা আসলে যেভাবে বিস্তৃতভাবে করেছেন, অনেকগুলা পার্সপেক্টিভ আছে, সেগুলো ধরে ধরে একটু বলতেই হবে। আমার কাছে যেটা মনে হয়, এই সাম্প্রতিক আমরা যদি লাস্টের দেড় থেকে দুই সপ্তাহ যদি চিন্তা করি, এই সময় অনেকগুলা ঘটনা ঘটেছে কোঅর্ডিনেটেড ফ্যাক্টস, মানে এগুলা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এবং আমি আমার ফেসবুকে ওই ঘটনার পরেই আমি কিন্তু অনেকগুলা লেখা লিখেছি যে খুবই ইন্টেনশনালি একটা চক্র আছে যারা অস্থিতিশীল করতে চায়। এমনকি যারা এই যে নতুন দল, এটাকে তো আর ছাত্র অংশ বলা উচিত না, কারণ এখন তারা পুরোদস্তুর একটা রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের মাধ্যমে যে কাজগুলো করানো হচ্ছে, অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বিভিন্ন সময় মাস্টারমাইন্ড তত্ত্ব জুটে গিয়েছিল বিভিন্ন জায়গায়, এখনো পর্দার আড়াল থেকে কেউ না কেউ খেলার চেষ্টা করছে এবং তারা তোতা পাখির মতো সেই ব্যাপারটাকে ফলো করছে, এবং সেই ব্যাপারটা কিন্তু অনেক বেশি ভিজিবল। দেখবেন রাজনীতি আর অ্যাক্টিভিজম দুইটা টোটালি আলাদা জিনিস। তারা এখনো ফেসবুকের জায়গা থেকে বের হতে পারেনি। যে মুহূর্তে কথা বলছি আজকে সন্ধ্যাতেই ওই তাসনিম জারা তাসনিম জারা স্ট্যাটাস দিচ্ছে সার্জিস আলমকে নিয়ে, জবাবটা চাচ্ছে। এটা তো দলীয় প্যাডেও জবাব চাওয়া যায়।
এবং দলীয়ভাবেও তো অ্যাকশনটা নেওয়া যায়, কিন্তু তাদের সব কাজ দেখবেন যে ফেসবুক কেন্দ্রিক। দেখবেন যে অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বিভিন্ন সময় মাস্টার মাইন্ড তত্ত্ব জুটে গিয়েছিল বিভিন্ন জায়গায়, এখনো পর্দার আড়াল থেকে কেউ না কেউ খেলার চেষ্টা করছে এবং তারা তোতা পাখির মতো সেই ব্যাপারটাকে কাজ সেরে ফেললো যে এবার হবেই, এবং সেই ব্যাপারটা কিন্তু অনেক বেশি ভিজিবল দেখবেন।
ওই জুলাইয়ের চার্টার যেটা, আমি উদাহরণটা দিই তাহলে বুঝতে সুবিধা হবে, একত্রিশে ডিসেম্বর যেটা করার কথা ছিল সেটা হবে কি হবে না তার আগেই তারা নাও অর নেভার স্ট্যাটাস দিয়ে তারা ফলো করছে নাও অর নেভার, তো সেটা তো এখনো হয় নাই।
রাজনীতি আর
না,
তাহলে সেই
অ্যাক্টিভিস্ট ভ্যালুটা কোথায়
কিন্তু আমরা তো রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রের চর্চাও দেখতে চাই। সেই জায়গা থেকে রাজনৈতিক দলে আছেন বলে একজন নেতার কথাই সবাই বলে যাবে তেমনটা নাও হতে পারে, তাদের ভিন্ন মত থাকতে পারে।
রাজনৈতিক জায়গা থেকে? না না না, আমি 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 যে পয়েন্টটা বলছি, তাসনিম জারা, তাসনিম জারা স্ট্যাটাস দিচ্ছে সার্জিস আলমকে নিয়ে, জবাবটা চাচ্ছে, এটা তো দলীয় প্যাডেও।
গণতান্ত্রিক চর্চার মানে এই না যে সবকিছু আপনার ফেসবুকে চলে আসবে।
টোয়েন্টি ফোর তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। তাহলে কি শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে যে গুঞ্জনটা চলছিল, সেই গুঞ্জন কি সত্য? শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন, কি করতে চলেছে আওয়ামী লীগ সামনে? পরিস্থিতি উত্তাল হয়, এই পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এই পরিস্থিতি যখন আলোচনার ঊর্ধ্বে উঠে যায়, তখন নানা রকমের গুঞ্জন গুজব সেগুলো নিয়ে হয়। এই যেমন কয়েকদিন থেকেই, গত তিন চার দিন থেকেই একটি গুঞ্জন চলছে, আওয়ামী লীগ নেতারা কলকাতায় জড়ো হয়েছেন এবং সেখানে তারা মিটিং করেছেন, সেখানে মিটিং করে পরবর্তী কার্যসূচি নির্ধারণ করেছেন। এবার বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। তাহলে কি শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে যে গুঞ্জনটা চলছিল, সেই গুঞ্জন কি সত্য? কলকাতায় আওয়ামী লীগের নেতারা একত্রিত হয়েছে, এ ধরনের খবর বেশ দুই তিন দিন থেকেই ফলাও করে প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম চার পাঁচ দিন আগেই বলেছিল যে শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে কড়া নিরাপত্তার মাধ্যমে, কিন্তু সেগুলোর তেমন কোনো ভিত্তি পাওয়া যায়নি। আমরাও আমাদের প্ল্যাটফর্মে এরকম গুঞ্জন নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা গতকালকে দেখলাম যে বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর তারা এটি নিয়ে একটি খবর করেছে এবং তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনা কলকাতায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন এবং গোপন মিটিংয়ে নানা রকমের কর্মপন্থা নিয়ে আলোচনা হয়েছে। এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত একশো নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম একশো জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে একশো জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদ ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে।
এছাড়াও আলোচনা হয়েছে যে দশ লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই দশ লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না। তারা যে যে জায়গা দখল করার সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ টোয়েন্টি ফোর দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখ হাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে। এই খবর যখন গণমাধ্যম দিচ্ছে তখন আরেকটা খবর আমরা দুই তিন দিন ধরেই বলার চেষ্টা করছি যে ঈদের পরে ঢাকাকে অশান্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় হামলা করা, এই ব্যাপারগুলো নিয়ে গোয়েন্দা রিপোর্ট এসেছে এবং সেই গোয়েন্দা রিপোর্ট বল রিপোর্টে বলা হচ্ছে সেটা নিশ্চিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট নয়, কারণ সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। নির্বাচনকে পিছিয়ে দিলে কাদের লাভ সেটা সহজেই অনুমান করা যায়। সুতরাং সেই গোয়েন্দা রিপোর্ট আওয়ামী লীগ কেন্দ্রিক হওয়ার কথা নয়। এখন কলকাতায় যে মিটিং হলো সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে রিপোর্ট এসেছে, গণমাধ্যম যেহেতু খবর করছে সেই রিপোর্ট গোয়েন্দাদের কাছে নিশ্চয়ই রয়েছে। আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ কি, কোন দিকে এগোচ্ছে, শেখ হাসিনা কি কি দিক নির্দেশনা দিলেন, শেখ হাসিনা নাকি তার নেতাদের দিক নির্দেশনা দিয়েছেন দল গুছিয়ে তোলার এবং খুব শীঘ্রই ভালো সময় আসবে, ভালো সময় আসলে দলের পক্ষে জোয়ার তৈরি করতে হবে এবং এই জোয়ারে যারা বিশেষ করে এই যে ছাত্রদের নতুন দল যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। ছাত্রদের নতুন দলকে অনেক বাজে ভাষায় ট্রিট করা হয়েছে, তাদেরকে সেখানে নাকি টোকাই উপাধি দেওয়া হয়েছে, এরকম নানা খবর বিভিন্ন দিক থেকে আসছে। কিন্তু আদৌ এই মিটিংয়ের ভিত্তি সম্পর্কে এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র সামনে আসেনি। সামনে কি আমরা যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে খবর হয়ে গেছে, সেহেতু সামনে এর বিভিন্ন ভিডিও চিত্র কিংবা ছবি আপনাদের সামনে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত বোধহয় আমাদের অপেক্ষা করতেই হবে যে তারা আদতে মিলিত হয়ে কি সিদ্ধান্ত নিলেন, কিংবা গণমাধ্যম যে বলছে শেখ হাসিনার সভাপতিত্বে এই মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের বাস্তবতা কতটুকু। দর্শক, আপনার কি মনে হয় কলকাতায় শেখ হাসিনাকে আনা হয়েছিল কি এই মিটিং করার জন্যই? সেই মিটিং করে তিনি কি আবার দিল্লিতে চলে গেছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।